রোদে ঝলমল করছে শালবনপুর গ্রাম, ধান খেতে সোনালি ঢেউ, আর সেই মাঠের পথে হাঁটছে দুই ভাই বোন রাহুল আর পিয়ালি।
দাদা, আমি আজ প্রজাপতি ধরব। ধর, কিন্তু সাবধানে, ওরা ভয় পায়। তুই ধরবি না? না রে, আজ আমি ধরব শব্দ। শব্দ ধরবি মানে? হ্যাঁ, অচেনা এক শব্দ। জানিস, গত রাতে জানালার বাইরে কিছু একটা বাজছিল, আজ সেটা খুঁজব।
ছোটবেলার কৌতূহল কখনো থামে না। রাহুলের চোখে আজ রহস্যের খোঁজ, পিয়ালির চোখে কৌতূহল আর একটু ভয়। তারা হাঁটতে হাঁটতে পৌঁছলো গ্রামের প্রান্তের বনে। গাছগুলো ঘন, সূর্যের আলো ঢুকছে না ঠিক মতো। হঠাৎ,
দাদা শোন, ওটা কি আওয়াজ? ঝরঝর করছে, কিন্তু এখানে তো নদী নেই।
হ্যাঁ সত্যিই এখানে কোনো নদী নেই, তবু সেই শব্দ, যেন জল পড়ছে কোথাও কাছে।
দাদা, ওটা কি? জল না আলো পড়ছে? আমি এমন কিছু জীবনে দেখিনি। এটা যেন গল্পের আলো ঝর্ণা।
আলোর ফোঁটা পড়ছে পাথরের ওপর, যেন তারার দানা গলে নেমে আসছে মাটিতে। পিয়ালি হাত বাড়ায়, রাহুল তাকিয়ে থাকে।
দাদা, ছুঁয়ো না। ছুঁই একসাথে। দাদা, কেউ হাসলো না? না, ওটা যেন আমাদের সঙ্গে কথা বলছে।
আলো ঝর্ণার নিচে রাহুল দেখতে পেল এক টুকরো পাথর ঝিকিমিকি করছে।
কৌতূহল তাকে থামাতে পারল না।
এটা কেমন করে আলো দেয়, তুলে দেখি তো। না দাদা, ওটা আমাদের নয়, ফিরিয়ে দে। একটু দেখি, কিছু তো হবে না।
হঠাৎ বাতাস বেগে বইতে শুরু করলো। পাতা উড়ে যাচ্ছে, আলো গাঢ় হচ্ছে। আর তখনই শোনা গেল এক কণ্ঠ, নরম কিন্তু গভীর।
যা নয় তোর তা ছুঁইবি না। আলো যদি চাস, মনটা ধুয়ে আন।
দাদা, আমি ভয় পাচ্ছি। এটা কে বলল? হয়তো ঝর্ণাটাই বলল।
ভাই বোন দুজনের বুক ধকধক করছে। রাহুল এক মুহূর্ত চুপ করে থেকে পাথরটিকে ধীরে ধীরে আবার ঝর্ণার ভেতর রেখে দিল। রাত কেটে গেছে, সকালের আলো পড়েছে বনের পাতায়। এখন সেই ঝর্ণাটা আবার একেবারে সাধারণ, মাটির গন্ধে ভরা।
দাদা, এখন তো এটা সাধারণ ঝর্ণা। হ্যাঁ, কিন্তু আমরা জানি এটা আলোর ঝর্ণা। দাদা, তুই আজ কি ধরলি রে? আজ আমি শব্দ না, শিক্ষা ধরেছি। যা নিজের নয় সেটা নিলে আলো ও অন্ধকার হয়ে যায়।
রাহুলের চোখে তখন সূর্যের আলো আর পিয়ালির মুখে নিঃশব্দ মুগ্ধতা। তারা হাত ধরাধরি করে বনের বাইরে হাঁটছে। সত্য, সততা আর ভালোবাসা, এগুলোই মানুষের জীবনের আসল আলো। ঝর্ণাটির ডাক শেষ হলো, কিন্তু তার আলো রয়ে গেল দুই শিশুর অন্তরে।